হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujan graphic designer YouTube channel. আমি আপনাদের সাথেই আছি সুজন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি একটি কোচিং সেন্টারের ভর্তির বিজ্ঞপ্তি জানিয়ে পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজেই আপনারা মোবাইল ফোনের মাধ্যমেই তৈরি করে নিতে পারবেন। তো ডিজাইনটি যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা পিএলপি ফাইলের লিঙ্কটি জিপার আকারে আপনাদের জন্য আপলোড করে রেখেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো জিপ ফাইলটি ডাউনলোড করার পর আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের চার ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো আমরা আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন এবং জিপ ফাইলটি আনজিপ করুন। আশা করি ডিজাইনটি আপনাদের খুবই পছন্দ হয়েছে। পছন্দ হলে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন, কারণ আমাদের এই চ্যানেলে যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কিভাবে আজকের এই পিএলপি ফাইলটি আমরা এডিট করব সেই প্রসেসটা দেখি।